নরকের দরজা নামে পরিচিত তুর্কমেনিস্তানের এই আশ্চর্যজনক বিশালকার প্রাকৃতিক গর্ত, যার ভয়ঙ্কর দৃশ্য মানুষকে প্রকৃতিকে ভয় পেতে শেখাবে। বিজ্ঞানী মহলে এই জায়গাটি দারভাজা গ্যাস ক্রাটার নামে পরিচিত। কারাকুম মরুভূমিতে অবস্থিত পৃথিবীর এই অগ্নিগর্ভ 1971 সালের পর থেকে অবিরাম জ্বলছে। এটি প্রাথমিকভাবে তৈরি হয়েছিল যখন সোভিয়েত ভূতাত্ত্বিকরা প্রাকৃতিক গ্যাসের জন্য এই অঞ্চলে খনন করছিলেন। সেই কাজ করার সময় তারা অপ্রত্যাশিতভাবে গ্যাস ভর্তি একটি প্রাকৃতিক গুহায় আঘাত করেছিলেন। এর ফলে রিগের নিচের মাটি ধসে গিয়ে একটি বিশাল গর্ত তৈরি করে এবং সেখান থেকে জমে থাকা মিথেন গ্যাস বেরিয়ে আসে। সেই বিষাক্ত গ্যাস নিকটবর্তী গ্রামগুলির জন্য একটি গুরুতর বিপদ ডেকে আনে। গ্যাসের বিস্তার নিয়ন্ত্রণ করার জন্যই বিজ্ঞানীরা গর্তটিতে আগুন লাগিয়েছিলেন। তাদের ধারণা ছিল সেই জমা গ্যাস কয়েক দিনের মধ্যে পুড়ে শেষ হয়ে যাবে। তবে 50 বছরেরও বেশি সময় পরে 230 ফুট প্রশস্ত এবং 100 ফুট গভীর গর্তটি আজও জ্বলছে, যা একটি অবাস্তব দৃশ্য তৈরি করে। দৃশ্যটা কিছুটা বিজ্ঞান নির্ভর কল্পকাহিনী চলচ্চিত্রের মতো দেখায়। পৃথিবীর গভীর থেকে ক্রমাগত উঠে আসা আগুনের শিখা দেখে এটিকে নরকের দরজা নাম দেওয়া হয়েছে, যা দুঃসাহসিক পর্যটক এবং কৌতূহলী ভ্রমণকারীদের ক্রমাগত আকর্ষণ করে চলেছে।